নেটে ঢুকলেই শুধু কাফি কাফি আর কাফি। কেন তাকে নিয়ে এত সমালোচনা কিসের ভাই? সে কি করছে? একটা বই লেখছে। স্বাধীন বাংলাদেশ, যে যার ইচ্ছা যা কিছু করতে পারে। আর কি করছে? একটা মেয়েকে ফুল দিছে, মেয়েটার হাত ধরেছে, তাতে মেয়েটার তো কোনো আপত্তি ছিল না। আপনাদের আপত্তি কিসের ভাই? এত সমালোচনা কেন? আর একটা কথা, হিরো আলম যদি ক্লাস 3 পাস হয়ে বই লিখতে পারে, তো কাফি তো সেখানে ইউনিভার্সিটি পাস, সে কেন বই লিখতে পারবে না? আপনারা কি ভাবছেন তাকে নিয়ে সমালোচনা করে আপনারা তার কোনো ক্ষতি করতে পারবেন? মোটেও না, বরং তার উপকার করছেন। যেখানে তাকে আগে বাংলাদেশের 10 লাখ মানুষ চিনত, এখন 20 লাখ মানুষ চিনবে, 30 লাখ মানুষ চিনবে। আপনারা তাকে ভাইরাল করে দিচ্ছেন। আর তার এই ভাইরাল হওয়া দেখে আমার নিজের মনে হচ্ছে যে আমি নিজেও একটা বই লিখে ফেলি। বই লিখলে কী হবে? আপনারা আমাকে নিয়ে সমালোচনা করবেন, আমাকে আরও মানুষ চিনবে, জানবে, আমিও ভাইরাল হয়ে যাব। এটা তো আমারও অনেক উপকার হবে। তো কি বই কি সত্যি লিখে ফেলবো নাকি একটা?